আঘাত বা পতনজনিত কারণে নার্ভ অ্যাটাক হলে হাইপেরিকামের সমতুল্য ঔষধ কিন্তু আমাদের মেটেরিয়া মেডিকায় খুঁজে পাওয়া মুশকিল। তো আজকের ভিডিওতে আপনাদের দেখাবো যে নার্ভে আঘাত হলে হাই হাইপেরিকামের যে লক্ষণগুলো দেয়, একেবারে অ্যানাটমিক্যালি লক্ষণগুলো দেয়, সেই অ্যানাটমিক্যালি লক্ষণ সম্পর্কে বিস্তারিত তথ্য আপনাদের সামনে এমনভাবে আমি এক্সপ্লেইন করে শোনাবো যাতে সঠিক ঔষধ নির্বাচনের মাধ্যমে রোগীকে আরোগ্য করা যায়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। তো আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, কেননা আজকে আমি একেবারে ছবি এঁকে অ্যানাটমিক্যালি অ্যানাটমিক্যালিভাবে আপনাদের হাইপেরিকামের আমি যে লক্ষণগুলো দেখাবো, এই লক্ষণগুলো হয়তো আপনারা এখনও পর্যন্ত জানেন না বা দেখেননি। তো আমি আপনাদের রিকোয়েস্ট করব যে আপনারা অনুরোধ আপনাদের আমি রিকোয়েস্ট করব যে আপনারা মনোযোগ দিয়ে এগুলো শুনুন, তাহলে হাইপেরিকাম কোথায় ব্যবহার করবেন আপনি সেই বিষয়ে সুনিশ্চিতভাবে একবারে জানতে পারবেন। তো যাই হোক, আমি লিখে নিই আগে ঔষধের নাম। ঔষধটার নাম হচ্ছে Hypericum perforatum. আমরা সংক্ষেপে শুধুমাত্র হাইপেরিকাম বলি, কিন্তু এর ফুল নামটা এই। এবার এটা যদি জানতে হয় তাহলে আপনাকে জানতে হবে মেটেরিয়া মেডিকায় যে হাইপেরিকামের প্রধান ক্রিয়াস্থান কোথায়, মানে ওটাকে আমরা ইংলিশে বলি অ্যাকশন সেন্টার। তো হাইপেরিকামের অ্যাকশন সেন্টারটা কোথায় হবে? অ্যাকশন সেন্টার, এই হাইপেরিকামের ক্রিয়াস্থান কোথায় এটা যদি আমরা জানতে পারি মানবদেহের ক্রিয়া কোথায় এর, তাহলে এই বিষয়টা জানা যাবে। এই হাইপেরিকামের অ্যাকশন সেন্টার মানে ক্রিয়াস্থান হচ্ছে স্পাইনাল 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 কর্ড থেকে স্পাইনাল কর্ড থেকে উৎপন্ন উৎপন্ন স্নায়ু ও মস্তিষ্ক মস্তিষ্ক এই দুটো জায়গার উপরে এই হাইপেরিকামের প্রধান ক্রিয়া। এবারে এই স্পাইনাল কর্ড এটা কোথায় থাকে আর মস্তিষ্ক বা কোথায় থাকে? মস্তিষ্ক হচ্ছে মাথা, মাথার ঘিলু, এটাকে মস্তিষ্ক বলা হয়। আর স্পাইনাল কর্ডটা কি? এই স্পাইনাল কর্ডটি হচ্ছে একেবারে আমাদের এই যে পিছনের এই মাথার এই নিচের দিকে, এইখান থেকে একেবারে পায়ু ছিদ্র পর্যন্ত, পায়ু ছিদ্রের উপর পর্যন্ত স্পাইনাল কর্ডটি নেমে গেছে। এবার এটাকে আরও সহজভাবে যদি আপনাদের বলতে হয় তাহলে এই যে এই যে যে ছবিটি আপনাদের দেখানো হচ্ছে, দেখুন এই ছবিটিতে ওই যে লাল বা ওই লাল বর্ণের আর কি, ওটা পুরো রিয়েলি তো পুরোপুরি লাল বর্ণের হয় না, ওটা কিছুটা ওই খয়েরি বর্ণের হয় এই স্পাইনাল কর্ড। এই স্পাইনাল কর্ড কিন্তু হাড় নয়, এটা কিন্তু আপনারা ভুল ভাববে ভুল ভাববেন যদি হাড় ভাবেন। দেখুন এই ছবিটিতে তীর চিহ্ন দিয়ে দেখানো হচ্ছে, ওটা হচ্ছে স্পাইনাল কর্ড। এবার এই স্পাইনাল কর্ড আমি আপনাদের এখানে এঁকে কিভাবে এর লক্ষণগুলো তৈরি হচ্ছে শরীরে সেই সম্পর্কে আপনাদের বিস্তারিত তথ্য তুলে ধরব। এবার এই স্পাইনাল কর্ডটি এই স্পাইনাল কর্ডটি মোটামুটি এরকম থাকে, আপনাদের ছবি এঁকে বোঝালে সুবিধা হবে। এবার এই স্পাইনাল কর্ডটি হচ্ছে আমাদের এই যে মাথায় আমি আগেই বলেছি এই ব্রেনের শেষ অংশ, অর্থাৎ এই পিছন দিকটার এই দিকটা, এই স্থানটার নাম হচ্ছে সেরিব্লাম। এই সেরিব্লামটা ভিতরের দিকে, মস্তিষ্কের ভিতরের দিকে ঢোকানো থাকে। এবার এই স্পাইনাল কর্ডের এই যে হচ্ছে শেষ অংশ আর কি, আমাদের যে মলদ্বার আছে সেই মলদ্বারের উপরে গিয়ে শেষ হয়েছে। এবার এই এইগুলোর বিভিন্ন নাম আছে। এবার এই পুরুষদের ক্ষেত্রে আর কি, মেলদের ক্ষেত্রে এস এই স্পাইনাল কর্ডটি হয় আঠারো ইঞ্চি, ঠিক আছে, আঠারো ইঞ্চি হয়, মানে এটা লম্বা হয় আঠারো ইঞ্চি। আর ফিমেলদের ক্ষেত্রে একটু কম হয়, ফিমেলদের ক্ষেত্রে হচ্ছে পনেরো ইঞ্চি হয়, ঠিক আছে, পনেরো ইঞ্চি হয়। আর এটা চওড়া, চওড়াটা হচ্ছে হাফ ইঞ্চি, মানে চওড়াটা হচ্ছে ডাব্লু লিখে দিলাম, চওড়াটা হচ্ছে ওয়ান বাই টু ইঞ্চি, ঠিক আছে, ইঞ্চি ইঞ্চি চওড়া হয়। এবার এই স্পাইনাল কর্ডটির এই নিচের দিকে লেজের মতো একটা অংশ থাকে, এটাকে বলা হয় কক্সিক্স, ঠিক আছে, এটাকে বলা হয় coccyx, C O C C O C C C C Y X, এটাকে বলা হয় কক্সিক্স। এই নিচের যে লেজের মতো অংশটি থাকে এটাকে বলা হয় কক্সিক্স। এবার এই স্পাইনাল কর্ডটি মোটামুটি এরকম থাকে। এবার এই স্পাইনাল কর্ড থেকে একত্রিশ জোড়া, এই স্পাইনাল কর্ড থেকে একত্রিশ জোড়া নার্ভ বেরিয়ে যায়, একত্রিশ জোড়া। এবার এই একত্রিশ জোড়া মানে হচ্ছে একত্রিশ দুগুণে বাষট্টিটি, বাষট্টিটি নার্ভ কিন্তু বেরিয়ে যায়। তো আমি পূর্বেই বলেছি যে এই আমাদের এই হাইপেরিকামের কাজটি হচ্ছে স্পাইনাল কর্ড থেকে উৎপন্ন স্নায়ুতে স্নায়ুর উপরে, আর একটা হচ্ছে মস্তিষ্কের উপরে। মস্তিষ্ক মানে হচ্ছে ব্রেন। এবার এই স্পাইনাল কর্ড থেকে কিন্তু একত্রিশ জোড়া মানে বাষট্টিটি নার্ভ বেরিয়ে গেছে। এবার এই বাষট্টিটি নার্ভ কোথায় কোথায় বেরিয়ে গেছে সে বিষয়ে আমি আলোচনায় যাব না। এবার এই নার্ভের উপর আঘাত হলে মানুষের শরীরে যে লক্ষণগুলো দেখা দেয় সেই লক্ষণের উপর ভিত্তি করেই কিন্তু এই হাইপেরিকাম ঔষধটি প্রয়োগ করা হয়। এবার আপনাদের আমি এক এক করে কিন্তু এই লক্ষণগুলো লিখে লিখে দেখাবো, আর এর থেকে কিভাবে ওই লক্ষণগুলো তৈরি হচ্ছে সেগুলো বোঝানোর চেষ্টা করব। তো নাম্বার ওয়ানে লিখি আমরা কোন কোন ক্ষেত্রে বা কোন কোন লক্ষণে আমরা এই হাইপেরিকাম ঔষধটি ব্যবহার করব সেটা আমি লিখি। তো নাম্বার ওয়ানে লিখি, এক নাম্বার লিখি স্পাইনাল স্পাইনাল কর্ডে স্পাইনাল কর্ডে আঘাত আঘাত লেগে রোগের উৎপত্তি উৎপত্তি ঠিক আছে। এই যে টোটালি যে স্পাইনাল কর্ডটি, এই স্পাইনাল কর্ডটিতে আঘাত লেগে অনেক রোগ তৈরি হতে পারে, মানুষ অজ্ঞান হয়ে যেতে পারে, কোমায় যেতে পারে। তো সেই ক্ষেত্রে আমরা কিন্তু এই স্পাইনাল আমরা এই হাইপেরিকাম ঔষধটি ব্যবহার করব। এবার নাম্বার টুতে লিখি পড়ে গিয়ে পড়ে গিয়ে ককসিক্স ককসিক্সে ব্যথা। এই পড়ে গিয়ে ককসিক্সে ব্যথা লাগলেও আমরা কিন্তু এই হাইপেরিকাম ঔষধটি ব্যবহার করতে পারি। এবার দেখুন আমি আপনাদের চিত্র এঁকে দেখিয়েছি, এই যে লেজের মতো যে অংশ থাকে, মানুষ যখন পড়ে যায়, যদি এইভাবে পড়ে যায় না, তখন এই ককসিক্সে আঘাত লাগে। এই ককসিক্স হচ্ছে এইটা, এই যে যে স্পাইনাল কর্ডের নিচের অংশে, নিচে যে লেজের মতো অংশটি থাকে সেটাকে বলা হয় ককসিক্স। তো এই ককসিক্সে যদি আঘাত লাগে তাহলেও কিন্তু হাইপেরিকাম তার একমাত্র ঔষধ হবে। এবার নাম্বার থ্রিতে লিখি আঘাত জনিত আঘাতজনিত ক্ষত। আঘাত লাগার আঘাত লাগার পর কোথাও দীর্ঘদিন পরে ক্ষত হয়, আঘাত লেগে যদি যে কোনো ক্ষত যদি হয় তা হলেও কিন্তু আমরা এই হাইপেরিকাম ঔষধটি ব্যবহার করব। কেননা এর এই যে যে একত্রিশ জোড়া বা বাষট্টিটি নার্ভ, এই বাষট্টি নার্ভ শরীরের বিভিন্ন জায়গায় কিন্তু ছড়িয়ে গেছে। এর থেকে যে বাষট্টিটি নার্ভ শরীরের বিভিন্ন জায়গায় ছড়িয়ে গেছে, সেখানে আঘাত লেগেলে কিন্তু ক্ষত হয়। তো সেই ক্ষততে আমরা কিন্তু অবশ্যই হাইপেরিকাম ব্যবহার করতে পারবো। এবার নাম্বার ফোরে লিখি আঙুল থেতলে যাওয়া, ঠিক আছে, আঙুল থেতলে থেত আঙুল থেতলে যাওয়া, এই আঙুলে চাপ লেগে থেতলে যায় না, তখনও কিন্তু অবশ্যই আমরা এই হাইপেরিকাম ঔষধটি ব্যবহার করতে পারি। এটার কারণ আছে, কারণ এই হাড়ের হাড়ের এই হাতের এবং পায়ের আঙুলে নার্ভগুলো মানে খুব কাছাকাছি থাকে, এখানে মাংস কম থাকে তো, মানে উপর দিকে থাকে, তার জন্য আঙুল হাতের বা পায়ের আঙুল থেতলে গেলে তাহলে আমরা কিন্তু হাইপেরিকাম ব্যবহার করব। এবার নাম্বার ফাইভে লিখি, নাম্বার ফাইভে লিখি হাত পায়ে হাত পায়ে হাত পায়ে হাত পায়ে সুড়সুড়ি বোধ, সুর সুড়সুড়ি বোধ, সুড়সুড়ি বোধ, হাত পায়ে সুরসুর করে না, হাত পায়ে সুরসুর করলেও আমরা কিন্তু সেইখানে কিন্তু হাইপেরিকাম ব্যবহার করব। এবার কেন আমরা হাইপেরিকাম ব্যবহার করব সেটা যদি আপনি বলেন, দেখেন এই যে যে এই যে যে একত্রিশ জোড়া নার্ভ রয়েছে, এই নার্ভের কাজ হচ্ছে আমাদের ব্রেনে বিভিন্ন ধরনের অনুভূতিকে পৌঁছিয়ে দেওয়া। এবার এটা তো সরাসরি পারে না, নার্ভ থেকে প্রথমে এই স্পাইনাল কর্ডে আসে, এই স্পাইনাল কর্ডই ডাইরেক্ট কিন্তু ব্রেনে পৌঁছায় দেয় এই বার্তাগুলো, এই সংবাদগুলো। তো এই নার্ভের কাজই হচ্ছে, এবারে যে যে সুড়সুড়ি বোধ, হাত পায়ে যে সুড়সুড়ি বোধ, এটা নার্ভেই করে এবং সেটা স্পাইনাল কর্ডের মাধ্যমে সম্পূর্ণ হয়। তাই এই কোনো রুগী যদি অভিযোগ করে যে হাত পায়ে সুড়সুড়ি বোধ, অর্থাৎ হাইপেরিকামের রুগীরা কিন্তু এই লক্ষণটি দেবে যে হাত পায়ে সুড়সুড়ি বোধ হচ্ছে। নাম্বার ছয়ে জন্তুর কামড়ে, ঠিক আছে, জন্তুর কামড়ে স্নায়ুতে স্নায়ুতে আঘাত, কোনো জন্তুতে যদি কামড় দেয়, সেই স্নায়ু পর্যন্ত যদি অ্যাটাক হয়, তাহলে কিন্তু আমরা সেই ক্ষেত্রে এই হাইপেরিকাম ব্যবহার করব। এটা কেন? এই চামড়ার, আমি তো আগে আপনাদের ভিডিওতে দেখেছি যে চামড়ার দুটি, প্রথম যে দুটি স্তর থাকে, সেই স্তরে কিন্তু আমাদের এই নার্ভ বা স্নায়ু থাকে না, এই ভিতরে গিয়ে থাকে, তার নিচে মাংসপেশিতে থাকে স্নায়ু। সেই মাংসপেশিতে যদি দাঁতের ছোঁয়া লাগে, সে বিড়াল হোক কুকুর হোক, তখন কিন্তু রক্ত বেরিয়ে যায়। তো সেই ক্ষেত্রে আমরা কিন্তু হাইপেরিকাম ব্যবহার করব। এমনি যদি এই চামড়াটা থিতলে যায়, স্নায়ু আঘাত হয় না, সেক্ষেত্রে হাইপেরিকামের ব্যবহারের কোনো প্রয়োজন নেই। এবার তারপরে লিখব নাম্বার সেভেনে লিখব আঘাত লাগার পর, আঘাত লাগার পর চুল পড়ে গেলে, চুল পড়ে গেলে, চুল পড়ে গেলে, পড়ে গেলে, আঘাত লাগার উপরে যদি কোনো ব্যক্তির চুল পড়ে যায়, আঘাত লেগেছে দু বছর আগে, তারপরে টাক হয়ে যাচ্ছে, তাহলেও কিন্তু আমরা হাইপেরিকাম ব্যবহার করব। এটা কেন? এর প্রত্যেকটি কারণ হচ্ছে এই স্পাইনাল কর্ড। এক ব্যক্তির যখন আঘাত লাগে তখন সেই আঘাত কিন্তু এই স্নায়ুগুলো কিন্তু কন্ট্রোল করে এবং সেটা ব্রেনে পৌঁছায় দেয়। যেহেতু এটা স্পাইনাল কর্ড, এই হাইপেরিকামে আমি প্রথমেই বলেছি যে স্পাইনাল কর্ড থেকে যে বাষট্টিটি নার্ভ নার্ভ উৎপন্ন হয়, সেই নার্ভের পরে এবং ব্রেনের পরে মস্তিষ্কের উপরে কাজ আছে। সুতরাং আঘাত লাগার পরে কিছুদিন পরে যদি কোনো ব্যক্তি চুল পড়ে যায়, তাহলে হাইপেরিকামই হবে তার একমাত্র ঔষধ। এবার নাম্বার এইটে লিখব সূচ, ঠিক আছে, সূচ পেরেক, সূচ পেরেক, সূচ পেরেক, তারপরে হচ্ছে ধনুষ্টঙ্কার, ঠিক আছে, রোগে। এই যে সূচ সূচ ফুটে যায়, পেরেক ফুটে যায়, আমাদের লেডমপলের মতো কিন্তু এটা ব্যবহার করা যায়। এছাড়া ধনুষ্টঙ্কার নামের একটা রোগ আছে, সেই রোগেও কিন্তু আমরা এই হাইপেরিকাম ব্যবহার করব। তারপরে হচ্ছে নাইনে, নাইনে লিখবো পেশিতে, পেশিতে ঝাঁকুনি, ঝাঁকুনি, হঠাৎ করে গা, হঠাৎ করে গা ঝাঁকি মারে, বিভিন্ন পেশিতে এরকম লাফায়, তো সেই ক্ষেত্রেও কিন্তু আমরা এই হাইপেরিকাম ঔষধটি ব্যবহার করব।
এবার এই যে যে লক্ষণগুলো, এই নটা লক্ষণ আপনাদের দেখালাম, এই নটা লক্ষণই কিন্তু এই স্পাইনাল কর্ড নিয়ন্ত্রণ করে। এইগুলোকে যদি আমি এক্সপ্লেন করতে যাই একেবারে আরও বেশি করে, তাহলে ভিডিওটি অনেক চওড়া হয়ে যাবে। তো আপনারা মোটামুটি আমি দেখালাম যে নয়টা লক্ষণ কিভাবে তৈরি হয়, এইভাবে মুখস্থ করে রাখুন এবং এইখানে আপনি ব্যবহার করুন, আপনার রোগী নিঃসন্দেহে আরোগ্য হয়ে যাবে। যাই হোক, আজকে এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন গুরুত্বপূর্ণ বিষয়বস্তুর ভিডিও নিয়ে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো সুস্থ থাকুন। জয় হ্যানিম্যান, জয় হোমিওপ্যাথ।